রাতের বাসি ভাত ফেলে না দিয়ে বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই হলুদ ভাত, যেটা আপনারা খেতে বুঝতেই পারবেন না এটা কি সাদা ভাত দিয়ে তৈরি নাকি এটা পোলাওয়ের মতো খেতে লাগবে। তো এখানে আমার রাতে সাদা ভাত ছিল অনেকগুলো, তো আমি চিন্তা করছিলাম এগুলো দিয়ে কি করা যায়। তো এর জন্য চিন্তা করলাম যে এখন হলুদ ভাত রান্না করা যাক। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে। এখানে এবার পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং একটি মাত্র তেজপাতা, আর কিছুই লাগবে না। এই ভাতটা তৈরি করাটা খুবই সহজ এবং খুবই কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় এবং খেতে খুবই দারুণ। তো পেঁয়াজটা একটু হলুদ হয়ে আসলে আমি এখানে একটু হলুদ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। দেওয়ার পর এবার ভাতগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে যাতে হলুদটা সব দিয়ে সব ভাতে ভালো করে মেখে যায় এবং খুব ভালো করে মিশে যায়। ভাতটা আগে একটু ঝরঝরা করে নিলে তারপরে দিলে ভালো হবে, তাহলে আর গোটা গোটা থাকবে না। তো এবার ভালো করে নেড়ে দিতে হবে সব দিকে। আমি ভালো করে নেড়ে সাদা ভাতগুলো যাতে সুন্দর করে হলুদ হয়ে যায় এবং গোল্লাগুলো ভেঙে যায়, এর জন্য ভালো করে অনেকক্ষণ লাড়তে হবে আস্তে আস্তে। চুলাটা কমানোই থাকবে। তো ভালো করে নেড়ে দেওয়ার পর আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দিব। রেখে দিয়ে তারপরে আবার আস্তে আস্তে চুলা কমিয়ে চুলা কমিয়ে এই ভাতটা রান্না করতে হবে। তারপরে আবার আরেকটু নেড়ে দিব। নেড়ে দিয়ে, কারণ এভাবে আস্তে আস্তে করে একটু পরপর নেড়ে দিতে হবে। তো একটু পরপর আমি নেড়ে দিচ্ছি এবং ঢাকনাটা আবার ঢেকে দিব। তো এবার আমার হয়ে গেছে ভাতটা। আমি একটু এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। ধনে পাতা এখন তো শীতের সময় ধনে পাতা দিলে সব কিছুতেই খুব ভালো লাগে। তো আমি এই ভাতে একটু দিলাম।